চলো আজকের এই কাজগুলো সারতে সারতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তোমরা যারা যারা আমার কাছে অনলাইন ক্লাস করতে চেয়েছিলে এই ক্লের কাজ শেখার জন্য, তারা সবার প্রথমে একটা কথা ভাববে যে তোমরা যদি ভিডিও কলে ক্লের কাজ শিখতে পারো তাহলে ভিডিও দেখে কেন শিখতে পারবে না?
তারা তো
তোমরা যারা এরকম সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে ক্লের কাজ শিখতে চাইছো, আমি তাদের জন্য একটা জিনিস ভেবেছি। সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আমি একটা প্লেলিস্ট বানাতে চাই, যেখানে তোমরা ফ্রিতে ক্লের কাজ শিখতে পারবে, পুরো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কিভাবে কি করতে হয়, মানে ক্লের জিনিস তোমরা কোথা থেকে কিনবে, কিভাবে স্টার্ট করবে, প্রত্যেকটা জিনিস, টাসেল মেকিং, এই সব কিছুর ভিডিও সেই প্লেলিস্টে থাকবে। মানে ধরো তোমরা যদি কোথাও ক্লের কোনো একটা কোর্স কমপ্লিট করতে যাও, সেখানে তোমাদেরকে ঠিক যেভাবে শেখানো হবে আমি তোমাদেরকে সেভাবেই শেখাবো। আমি আমার ইউটিউব চ্যানেলে একটা পোস্ট করব, সেখানে আমি তাদেরকে দেখতে চাই যারা প্রত্যেকে আমার কাছে এই ক্লের কাজ শিখতে চেয়েছিলে। সেখানে তোমাদের কতটা কি সাড়া পাই সেটা আগে দেখি, তারপর আমি তোমাদের কথা দিচ্ছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত শেখাবো।
তাহলে
কোর্স করার জন্য তোমরা যে টাকাটা ইনভেস্ট করতে সেই টাকাটা এই ক্লের জিনিসপত্র কিনে নিজেরা বাড়িতে প্র্যাকটিস শুরু করে দিতে পারবে।
দেখা।
দেখা হচ্ছে তাহলে ইউটিউবে, আজ আসি। হ্যাঁ।